সাইকোলজির এক বয়স্ক টিচার ক্লাসে ঢুকেই বললেন, আজ পড়াবো না, সবার সাথে একটু গল্পগুজব করা যাক। স্যারের কথা শুনে ক্লাসের সবাই খুব খুশি। টিচার ক্লাসের মাঝে গিয়ে একটা বেঞ্চে বসলেন। বাইরে বৃষ্টি পড়ছে, বেশ গল্পগুজব করার মতোই একটা পরিবেশ। স্টুডেন্টদের মনেও পড়াশোনার কোনো প্রেশার নেই। টিচার খুব আন্তরিকতার সাথেই পাশের বেঞ্চে বসা মেয়েটিকে বললেন, মা, তোমার কি বিয়ে হয়েছে? মেয়েটা একটু লজ্জা পেয়ে বলল, হ্যাঁ স্যার, আমার দুই বছরের একটা ছেলেও আছে। টিচার চট করে উঠে দাঁড়ালেন, খুব হাসি হাসি মুখ নিয়ে বললেন, আমরা আজ আমাদের একজন প্রিয় মানুষের নাম জানব। এই কথাটা বলে মেয়েটার দিকে তাকিয়ে বললেন, মা, আজকে তুমিই টিচার, এই নাও চক আর ডাস্টার, যাও তোমার প্রিয় দশজন মানুষের নাম লেখো। মেয়েটা বোর্ডে গিয়ে দশজন মানুষের নাম লেখল। টিচার বললেন, এরা কারা? তাদের পরিচয় ডান পাশে লেখো। মেয়েটা তাদের পরিচয় লিখল। সংসারের পাশেও দু একজন বন্ধু আর প্রতিবেশীদের নামও আছে। এবার টিচার বললেন, লিস্ট থেকে পাঁচজনকে মুছে দাও। মেয়েটা তার প্রতিবেশী আর ক্লাসমেটদের নাম মুছে দিল। টিচার একটু মুচকি হেসে বললেন, আরও তিনজনের নাম মোছো। মেয়েটা এবার একটু ভাবনায় পড়ল। ক্লাসের অন্য স্টুডেন্টরাও এবার সিরিয়াসলি নিল বিষয়টাকে। সবাই খুব মনোযোগ দিয়ে দেখছে মেয়েটার সাইকোলজি কিভাবে কাজ করছে। মেয়েটার হাত কাঁপছে, সে ধীরে ধীরে তার বেস্ট ফ্রেন্ডের নাম মুছল এবং বাবা মায়ের নামও মুছে দিল। এখন মেয়েটা রীতিমতো কাঁদছে। যে মজা দিয়ে ক্লাস শুরু হয়েছিল সেই মজা আর নেই। ক্লাসের অন্যদের মধ্যেও টান টান উত্তেজনা। লিস্টে বাকি আছে দুজন, মেয়েটার স্বামী আর সন্তান। টিচার এবারে বললেন, আরও একজনের নাম মোছো। কিন্তু মেয়েটা ঠায় দাঁড়িয়ে রইল, কারোর নাম সে মুছতে পারছে না। টিচার বললেন, মাগো, এটা একটা খেলা, সাইকোলজির খেলা। জাস্ট প্রিয় মানুষদের নাম মুছে দিতে বলেছি, মেরে ফেলতে তো বলিনি। মেয়েটা কাঁপা কাঁপা হাত নিয়ে তার সন্তানের নাম মুছে দিল।
টিচার এবার মেয়েটার কাছে গেলেন, পকেট থেকে একটা গিফট বের করে বললেন, তোমার মনের ওপর দিয়ে যে ঝড়টা গেল তার জন্য আমি দুঃখিত। আর এই গিফট বক্সে দশটা গিফট আছে তোমার সব প্রিয়জনদের জন্য। এবারে বলো, তুমি কেন অন্য নামগুলো মুছে দিলে? মেয়েটা বলল, প্রথমে বন্ধু আর প্রতিবেশীদের নাম মুছে দিলাম, কারণ তবুও আমার কাছে বেস্ট ফ্রেন্ড আর পরিবারের সবাই রইল। পরে যখন আরও তিনজনের নাম মুছতে বললেন, তখন বেস্ট ফ্রেন্ড আর বাবা মায়ের নাম মুছে দিলাম। ভাবলাম বাবা মা তো আর চিরদিন বেঁচে থাকবে না, আর আমার বেস্ট ফ্রেন্ড না থাকলে কি হয়েছে, আমার কাছে আমার পুত্র আর তার বাবাই বেস্ট ফ্রেন্ড। কিন্তু সবার শেষে যখন এই দুজনের মধ্যে একজনকে মুছতে বললেন, তখন আর সিদ্ধান্ত নিতে পারছিলাম না। পরে ভেবে দেখলাম ছেলে তো বড় হয়ে একদিন আমাকে ছেড়ে চলে গেলেও যেতে পারে, কিন্তু ছেলের বাবা তো কোনো দিন আমাকে ছেড়ে যাবে না। মেয়েটির কথা শুনে ক্লাসের সকলের চোখে জল চলে এসেছে। শেষে সবাই একসাথে হাততালি দিয়ে উঠল। মেয়েটি একদম ঠিক কথা বলেছে। আধুনিক সময়ে আমরা বড্ড বেশি ইগোর লড়াই দেখতে পাই। ছোট ছোট বিষয়ে ঝগড়া ঝামেলা লেগেই থাকে স্বামী স্ত্রীর মধ্যে। কিন্তু একটা কথা কি কখনো চিন্তা করে দেখেছেন? আজ যার সাথে ঝগড়া ঝামেলা করছেন, শেষ বয়সে কিন্তু সেই আপনার একমাত্র সঙ্গী। তাই নিজের জীবন সঙ্গীকে প্রাণ ভরে ভালোবাসুন, কারণ তিনি শেষ পর্যন্ত আপনার সাথে, আপনার পাশে থাকবেন। তাই আগলে রাখুন, যত্নে রাখুন আপনার জীবন সঙ্গীকে।